নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া বাংলাদেশ ওয়ান অফ the best একটা এনজিও, সেটা হচ্ছে গিয়ে শক্তি ফাউন্ডেশন। তো শক্তি ফাউন্ডেশন তারা কিন্তু আপনার এই তারা বিডি জবসের মাধ্যমে এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তারা অ্যাকাউন্টেন্ট পদে অর্থাৎ ফাইন্যান্স অ্যাকাউন্টস পদে একজন 100 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিনা অভিজ্ঞতায়। হ্যাঁ, তো সেই বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা কিভাবে আবেদন করবেন, কত কি পাশে, কোথায়, কত টাকা বেতন, কতজন নিবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, বিস্তারিত তথ্য কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন একদম বিনা অভিজ্ঞতায় চাকরি এটা। তো এই শক্তি ফাউন্ডেশনের এই বিজ্ঞপ্তিটার সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা অ্যাকাউন্টসের মধ্যে কি চাকরি এরা দিয়েছে। তো শক্তি দেখতে পাচ্ছেন, Shakti foundation for disadvantage women. হ্যাঁ, তো অ্যাকাউন্টেন্ট এটা 3 তারিখে প্রকাশ করছে। তো এটা টোটাল ভ্যাকেন্সি নেবে 100 জনের মতো, 26 থেকে আপনার 35 বছর সর্বোচ্চ বয়স, 20 থেকে 24 হাজার টাকা মাসিক স্যালারি, কাজ করতে হবে সারা বাংলাদেশে তাদের শাখা অফিসে। পাবলিশ করছে 3 তারিখে, আগামী 3 অক্টোবর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিডি জবস এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো আমরা সেটাও দেখাবো। তো আমরা এটা আগে একটু কপি করে নিয়ে নিই, কপি করার পর আমরা ইয়েতে তার জন্য যাবো শক্তি ফাউন্ডেশনে। তো এখানে তারপর হচ্ছে কি আপনার এখানে আবেদন পদ্ধতিটা, তো এটা তারা রিকোয়ারমেন্ট হিসেবে দিচ্ছে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যারা বিবিএ করতেছেন বিনা অভিজ্ঞতায় ইয়া পাচ্ছেন না, তারা কিন্তু আপনারা এখান থেকে আপনারা খুব সহজে আপনারা ইয়া করতে পারবেন, এই আবেদন করতে পারবেন, আর সরাসরি সাক্ষাৎকার দিতে আবেদন করতে পারবেন বিনা অভিজ্ঞতায় নতুন যারা বেরোয়েছেন। তো সর্বোচ্চ বয়স 26 থেকে 35 বছর চেয়েছে। এখানে দায়িত্ব সমূহ দিয়েছে, কাজগুলো কি কি কাজগুলো করতে হবে, এখানে অনেকগুলো কাজ আছে, যেমন শাখার দিন দৈনিক লেনদেনের সংস্কার নীতিমালা অনুযায়ী সম্পাদন করা, micro finance officer, SME officer, জমাদানকারীর নিকট হতে কালেকশন শিট অনুযায়ী অ্যাপসের মাধ্যমে আপলোডকৃত ডাটা যাচাই পূর্বক যতবার টাকা জমা দিবে ততবার কেন্দ্র বা সদস্য ভিত্তিক দৈনিক টাকা রেজিস্ট্রেশন সঠিকভাবে এন্ট্রি করে টাকা বুঝে নেওয়া এবং ইআরপি সফটওয়্যারে অ্যাকসেপ্টে এন্ট্রি দেওয়া, সদস্য চেক লিস্ট, ভর্তি ফর্ম যাচাই করা, সদস্য যাচাই ফর্ম পূর্বক সদস্য ভর্তি সংক্রান্ত কার্যাবলী সম্পাদন করা, সংস্থার নীতিমালা অনুযায়ী ঋণ আবেদন ফর্ম এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট যাচাই পূর্বক ঋণ বিতরণের সংক্রান্ত কার্যাবলী সম্পাদন করে ইআরপি সফটওয়্যারে এন্ট্রি দেওয়া। তারপর হচ্ছে গিয়ে চেকের মাধ্যমে ঋণ বিতরণের জন্য চেক প্রস্তুত করা এবং ব্যাংক ও চেক ইস্যু রেজিস্টার এবং এন্ট্রি করে ব্যাংক স্বাক্ষরকারী স্বাক্ষর গ্রহণ করা এবং সদস্যর হাতে নিজ হাতে চেক বুঝিয়ে দেওয়া, নগদে বিতরণকৃত নগদে বিতরণকৃত ঋণের টাকা সদস্য নিজ হাতে বুঝিয়ে দেওয়া, সদস্য কেন্দ্রে ভিজিট করে দাস বই যাচাই করা এবং ওডি আদায়ের কাজে সহায়তা করা। একজন অ্যাকাউন্টেন্ট প্রতি মাসে কমপক্ষে 100টি পাস বই যাচাই পূর্বক নির্দিষ্ট ফরম্যাটে সদস্য ভিত্তিক রিপোর্ট সংরক্ষণ করবে। নীতিমালা অনুযায়ী ব্যাংকের কার্য সম্পাদন করবে। নীতিমালা অনুযায়ী সদস্যদের সঞ্চয় ফেরত দেওয়া, সঞ্চয় ফেরত দেওয়ার পথে সফটওয়্যারে এন্ট্রি দেওয়া, এই কাজগুলো আপনাদের করতে হবে। পূর্ণ পরিশোধকৃত সদস্য গ্রহণের টাকা সফটওয়্যার এন্ট্রি দেওয়া, এই কাজগুলো কিন্তু তারা এখানে করতে হবে আপনাকে। প্রতি মাসে 3 তারিখে পরবর্তী মাসিক ব্যাংক রিকুইজিশন প্রস্তুত পূর্বক শাখা বিএম কর্তৃক যাচাই করিয়ে ফাইন্যান্স সুপারভাইজারকে প্রেরণ করা এবং নির্দিষ্ট ফাইলে সংরক্ষণ করা, এই কাজগুলো তাদের করতে হবে। তো এটা কম্পিউটার স্কিল লাগবে এবং হচ্ছে কি বিবিএ। তো এখানে তারা দিয়ে দিয়েছে TA DA bill, tour TA DA bill, তারপর টিএ বিল, তারপর হচ্ছে tour allowance, provident fund, weekly two holiday, gratuity, lunch facility, তারপর হচ্ছে কি আপনার salary revenue yearly, festival bonus 3টা, ম্যাটারনিটি লিভ এবং হচ্ছে কি অর্থাৎ মাতৃকালীন এবং পিতৃকালীন লিভ আছে। কাজ করতে হবে অফিস এবং মাঠ লেভেল দুটো এনজিওতে ফুল টাইম কাজ করতে হবে সারা বাংলাদেশ শক্তি ফাউন্ডেশনের যেই তাদের শাখা কার্যালয় সেখানে। তো এখানে শক্তি ফাউন্ডেশনের মাধ্যমে আপনার এইটা তাদের ইয়াটা, তো এখানে এখানে কীভাবে আবেদন করবে এটা কিন্তু তারা রাখে নাই, জিনিস দেখছেন। তো আপনারা কিন্তু বিডি জবস আবেদন করতে পারবেন। বিডি জবসে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, একদম ফুল একটা অ্যাকাউন্ট থাকে, সেখান থেকে অ্যাপ্লাই নাও করে বিডি জবস আবেদন করতে পারবেন। আর যাদের বিডি জবসে অ্যাপ্লাই অ্যাকাউন্ট নাই এবং সিভি তৈরি করা নাই, তার আরেকটা সহজ আছে, তাদের এই শক্তি ফাউন্ডেশন কেরিয়ারে চলে যাবেন। তো শক্তি ফাউন্ডেশনের কেরিয়ারে যাওয়ার পরে আপনারা কিন্তু এখানে এই যে অ্যাকাউন্ট স্পটটা দেখতে পাচ্ছেন, এখানে যে অ্যাপ্লাই now click করবেন। অ্যাপ্লাই now click করার পর আপনার এখানে আপনার ফুল নাম দিবেন, ফোন নাম্বার দিবেন, এনআইডি কার্ড দিবেন এবং হচ্ছে এখানে আপনার সিভিটা দিবেন। এখানে আবার আপডেট যে সিভিটা আছে আপলোড করে এখানে আপনার ইউরসেলফ একটা কভার লেটারের মতো লিখবেন। কভার লেটার লিখে এখানে পেস্ট করে দিবেন, পেস্ট করে সাবমিট করে দিবেন। তখন কিন্তু আবেদনটা কিন্তু তাদের কেরিয়ারে যা জমা হয়ে যাবে। এটা কিন্তু ডাকে, এখান থেকে আমি অনেক 2-3 বার ইয়ে আবেদন করছি, দুইবারই আমার ডাকছে। তো আপনারা কিন্তু এটা খুব সহজে এখান থেকে আবেদন করতে পারবেন। শুধু এটা ইয়া না, আপনার এই যে আপনার শুধু অ্যাকাউন্টস না, ওদের 24 মানে বছর ভরাই থাকে যে ট্রেনিং অফিসার, আপনারা এই সেম কাহিনী করতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই, এখানে আবেদন করতে পারবেন। এইভাবে আবেদন করা যায়। আর বিডি জবসে যাদের অ্যাকাউন্ট আছে তো তারা কিন্তু বিডি জবসে আবেদন করবেন। তো মোটামুটি এই ছিল শক্তি ফাউন্ডেশনের 100 জনের এই আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং হচ্ছে গিয়া আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে লাইক, কমেন্ট।